আ বাবা, তুমি কি বের হয়ে আসতে চাচ্ছ? তুমি তো বের হতে পারবা না, তুমি তো তুমি তো তুমি তো না না সেনু, পাগলা সেনু, তোমরা প্রচুর খাও, ওকে খেতে দাও। ও বাবা, ও বাবা, খাচ্ছে। আ বাবা, এটা তুমি কি খাচ্ছ? এটা ক্যাট ফুডের ওয়েট ভার্সন। শোনো সেনু, শোনো, মেলু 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 অন্যদিকে তাকায় আছে। মেলু খুব রাগ করছে এই বিষয়টা। তুমি কি শুরু করেছো মাম্মি? একবার ড্রিম ফায়ার, একবার এ কি বলে বোকা ফায়ার। এ তুমি তো ভালো কাজ করছো না যে বেটুমানও রাগ করছে, স্যানোরিটাও রাগ করছে। স্যানোরিটা, স্যানোরিটা আয়, তোর উপর একটা কার্সি স্পেল করে দিই আমি, আয় আয়। আচ্ছা ঠিক আছে, করছি না। তুমি তুমি কি কারেন্টে শখ খাইছো? তোমার নাম কি কারেন্ট টু রাখবো নাকি? না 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 না, নাকি তোমার নাম, নাকি তোমার নাম ফ্ল্যাশ রাখবো? ওই যে ফ্ল্যাশ আছে না, ইলেকট্রিক, ইলেকট্রিক মানে ইলেকট্রিসিটির ইয়ে, এ মানে কারেন্টের গতিতে আগায় ফ্ল্যাশ, বোঝো না? হ্যাঁ, আরে এটাকে দুখু সাবানা, দুখু সাবানা। আর ফ্ল্যাশ বললে আবার যদি হাগু করে ফ্ল্যাশ করো, ওই ফ্ল্যাশ মনে করে সবাই। দুখু সাবানা, তুমি মাম্মি ছোটো সাবানার একটু দাও, ছোটো সাবানা আজকে অনেকদিন পর প্রচুর মাংস খেয়েছে। আচ্ছা ওরা আগে দিয়ে নাও, ও খেয়ে নিকো, বেশি অসুস্থ। তুমি তো বললেও মরে যাচ্ছে, ও তো মারছে না,
দাঁড়াতে পারছি না, দেখো ঘাড়টার ব্যথায় কিরকম করছে,
দাঁড়াতে পারছে না তো তুমি। সেন অপেক্ষা কর, সেন তোর উপর একটা কার্সি স্পেল করে দিই আমি। আয় আয় তুই আয়, এখান দাঁড়া।
দাঁড়াতে পারছি না। এসে
দাঁড়াতে পারছে না, সব তো খেয়ে নিচ্ছে।
আস্তে আস্তে করে
আচ্ছা আস্তে করে নামায় নামায় খাচ্ছে। দুখু সাবানাকে দাও, দুখু সাবানা, তুমি ছোটো সাবানা। একই ডারে আমার পিছে কি ডারে? অঞ্জল তোমাকে বলিনি, আমার মেয়ের একটু দাও তো, একটু স্যানুর একটু দাও।
দিচ্ছি বাবা, দাঁড়াও মা, ওষুধ খাওয়াইনি মা, দিচ্ছি মা, ওষুধ খাওয়াইনি, তোমাদের সবাই দিব বাবা।
আচ্ছা স্যানু ও একটু খেয়ে নিক, স্যানু ও তো অসুস্থ। আরে তুমি তো মাথা বাঁকা শিউলির মতো করছো। হ্যাঁ, তুমি কি মাথা বাঁকা শিউলি? তাহলে ওর নাম মাম্মি ফ্ল্যাশ রাখো। এটা কিন্তু ওই হাগু করে যে ফ্ল্যাশ করে ওই ফ্ল্যাশ না, এটা হচ্ছে ওই যে কারেন্টের ইয়ে আছে না, কারেন্টের গতিতে যায় ফ্ল্যাশ, একটা সিরিজ আছে, তোমার দেখাবা না, নাহলে তুমি বুঝবা না। দুঃখু সাবানা, ছোট সাবানা, ছোট দুঃখু, ছোট দুঃখু, বেটু বেটু। ফ্ল্যাশ তুমি কিন্তু অনেক খেয়েছো, তুমি আবার থামো। থেমে গেছে ফ্ল্যাশ, নাকি আরও খাবে? নিচে নামায় নামায় খাচ্ছে আবার। ফ্ল্যাশ তুমি কিন্তু ফ্ল্যাশ ইয়ে সেনু থাবা মেরে দেবে না ফ্ল্যাশ। এ সেনু ও ভ্যাকসিন করানো, দাঁড়া এদিকে থাক, ভ্যাকসিন করানো, হাঁচড় দিলে তোর পেটে বাচ্চা হবে, তুই এদিকে থাক। ডিম ফায়ার, ডিম ফায়ার পলায় গেছে।
ওই যে
ও আমি ভাবছি ডিম ফায়ার পলায় গেছে। কি খাচ্ছে ডিম ফায়ার?
ওই যে
ও এটা ওখানে দিস.
সানুটা ওকে চুমু দিও না তুমি। ওয়াল্টার, তুমি কেন এসেছো এতক্ষণ পরে? হ্যাঁ, কি করতে এসেছো? আল্লাহ, সানু স্যার মারলি কেন রে?
চিন্তা করো, বদের হাড্ডি। এই জন্যই তো এই জন্যই তো আমি এর কাছে নিয়ে আসি না, দুষ্টু আছে।
সবাই মিলে খাবার দাবার চুমু খাচ্ছে, চুমু সবাইকে চুমুকে প্রেগনেন্ট করে দেবে। সরে যাও তোমরা মেয়ে বিড়ালগুলা।
দাঁড়াও, দেখিনি বাবা, মেয়ে মনে হয়।
এটা কি ছেলে না মেয়ে? দেখনি মানে মেয়ে? আর তাহলে ঠিক আছে। ডিমফায়ার, তোমার পেটটা কিন্তু আমার ভালো ঠেকছে না, তোমাকে আল্ট্রাসাউন্ড আল্ট্রাসাউন্ড করতে নিয়ে যেতে হবে। কি বলছি শুনছ? অন্যদিকে তাকায় বললো। এত অ্যান্টিবায়োটিক দিয়ে তোমার চিকিৎসা করার পর ও বাবা তোমার পেটে বাচ্চা আসবে নাকি? আজব বিষয়। ওয়াল্টার, এটা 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 কি করছো তুমি? ও ওয়াল্টাররা তো এগুলা এগুলা এগুলো অনেক দামি, এগুলো খাওয়া যাবে না দুঃখ। এগুলোতে তো মুরগির দাম বেশি, মুরগি তো ঠিকই খায়। এ আমার মারছে কিটা? অ্যাঞ্জেল ফ্ল্যাশ, তুমি বেশি খাচ্ছ, তুমি এত খেলে আমরা এই যে আমরা এমনি গরিব, আমরা এই দেখো গরিব সেনু, আমরা আরো গরিব হয়ে যাবো। গরিব ট্রাইজনটা কোথায় মাম্মি? হ্যাঁ, এই ট্রাইজন, এই গরিব ট্রাইজন, বাচ্চা ট্রাইজু, বাচ্চা বলতে হয় বুড়া কুকুর রে আবার। মেলু, এই মেলু, হ্যাঁ মেলু।